হ্যালো দিয়ে কিছুই শুরু করলাম না, একেবারে সোজা চলে গেলাম আমার কাজ নিয়ে। সবার যখন ব্লগগুলো দেখি তখন না আমারও খুব খুব ভালো লাগে। সবার ব্লগগুলো যখন দেখি তখন আমারও মনে হয় যে আমিও যদি দেখাতে পারতাম, খুব ইচ্ছে করে। মনে হয় কি আমিও ডেলি ব্লগ করি, কিন্তু কি বলবো বলো, একটুও সময় পাই না। যতটুকু সময় পাই মনে হয় কি যে সেই কাজটা করে নিই, ভিডিওটা করব, আবার তো বন্ধ করতে হবে, আবার অন করতে হবে, সেই জন্য প্রতিদিন আর হয়ে ওঠে না। তারপরে ভাবলাম না চলো আজ থেকে এবার দেওয়ারই চেষ্টা করব। যাই হোক, সবার প্রথম কাজ আমার হলো দরজায় জল দেওয়া, তারপরে গাছে জল দেওয়া, সেটা তো তোমরা দেখলেই। তারপরে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। তো আগেই দেখে নিলে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, বাসন টাসন গুছিয়ে নিলাম। নেওয়ার পর আমি সোজা চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কি বলবো, এত বড় বড় ইঁদুর যে এত জ্বালাতন করে তোমাদের বলে বোঝাতে পারবো না। কী করবো বলো, ওদেরকে তো কিছু করতে পারি না। যাই হোক, প্রতিদিনই পরিষ্কার করে নিতে হয়। এই দেখো সব পরিষ্কার টরিষ্কার করে নিই। প্রতিদিন আমি সাইকেলটা বার করে দিই, কেন বলো তো? কারণ যদি সাইকেলটা রাখি না প্রতিদিন না জায়গাটা খুব ছোট ছোট লাগে, তার জন্য আমার ভালো লাগে না। আর পুজো দেবো, আমার ঠাকুরঘরটাকে দেখলে মনে হয়, মানে আমার নিজের মনে হয় যে যেন মন্দির মন্দির। তো সেখানে যদি অনেক কিছু থেকে ঘরটা জাম হয়ে থাকে তবে সেটা আর মন্দির কী করে লাগবে বলো? তাই জন্য আমি সাইকেলটাকে বার করে দিই। এই দেখো পরিষ্কার হয়ে গেছে, পুজো টুজো আমার হয়ে গেছে। তারপরে ভাবলাম যে পরিষ্কার করলাম, তোমাদের তো কই দেখালাম না, তাই জন্য ভাবলাম একটু ভিডিও নিয়ে নিই, তাহলে তোমরা দেখতে পাবে। তারপরে সোজা চলে এলাম আমি ঘরে, কারণ ওই সময় বরের অফিস থাকে, সেই সময় না গোছানোটা ঠিক হয় না, তাই ভাবি ও বেরিয়ে গেলে তারপরে গুছিয়ে নেবো। সেজন্য সোজা চলে এলাম ঘরে। কি বলবো, একটু বসার টাইম থাকে না। আর তার মধ্যে তো আমি তো খুব তাড়াতাড়ি কাজ করতে পারি না, সবাই কি সুন্দর তাড়াহুড়ো করে কাজ করে, কিন্তু আমি পারি না।
হাতে আংটি ছিল, তাই সে দেখিয়ে নিজের পরিচয়।
তার বিয়ের আগে থেকেই আমার ভীষণ ভালো লাগতো পড়ানো, তবে আমি বাচ্চাদের পড়াতে খুব ভালোবাসি।
তাই দেখিয়েছে সীতার কাছে নিজের পরিচয়।
তার জন্যই এখানে এসেও ভাবলাম না বাচ্চাদের সঙ্গে একটু সময় কাটিয়ে নিই। ওদের পড়াতে পড়াতে কখন দুপুর হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি নিয়ে বসে পড়লাম কদবেল। আর দেখো এত ভালো লাগছে, বাড়িতেই কিন্তু আমি মেখেছি। তোমাদের বলবো কি, আহ আমার জিভে জল চলে আসছে, আমি এত থামাতে পারছি না। দাঁড়াও ঢোকটা একটু গিলে নিই। আমি এখানে খাচ্ছি আর আরও দুজন দেখো লোভ দিচ্ছে, দেখো কিরম তাকিয়ে রয়েছে আমার খাওয়া দেখছে, ভাবছে কি খাচ্ছে আমাকে দিচ্ছে না। তো ভাবলাম যে ওদের তো এগুলো দেওয়া যাবে না, এটা তো টক জিনিস। তো যাই হোক ওরা দেখছে দেখুক, আমি খাই। তারপরে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু রিল বানিয়ে নিই। তারপরে রিলস তো করে নিলাম।
কি
তারপরে সন্ধে হয়ে গেল, মেয়েকে পড়াচ্ছিলাম। পড়াতে পড়াতে কখন রাত হয়ে গেল বুঝতেই পারলাম না।
যেটা এই বন্ধু, এই যে ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবে।
তবে বেশ কিছুটা সময় আমি সেই ভিডিওগুলো নিতে পারিনি, কারণ ওই সময়টুকু রাতের রান্নাটা সেরে নিচ্ছিলাম।
পেছনে আমার ছবি।
দিনে আমাদের খেতে খেতে দেরি হলেও রাতের খাবারটা 10টার মধ্যে কমপ্লিট করতে হয়, না হলেই সবার মাথা গরম হয়ে যায়।
এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা ফলো দিয়ে সব করে নেবে।
মানে রাতের খাবারটা যদি তাড়াতাড়ি না খাওয়া হয় হজম হবে কি করে? সেজন্য বলে তাড়াতাড়ি রাত্রিরে খেয়ে নাও।
আমার ভিউ তো ভাই কালকেই হতো।
রাত্রিরে খেয়ে নিলে কি হবে, রাতের ঘুম কিন্তু 12টার পরই। আমার মেয়ে কোনো দিন আজ পর্যন্ত, মানে ছোটো থেকে এত বড় হয়েছে, কোনো দিন আমি 12টার আগে ঘুম পাড়াতে পারলাম না।
এতদিন চাপ করেছি, কোনোদিন পাইনি। এবারে আমি যদি না পাই, দেখো বন্ধুরা,
তো চলো আর বাড়াবো না, এখনের মতো টাটা।
তোমাদের কি হয়।
আবার চেষ্টা করব প্রতিদিন একটা করে ব্লগ দেবার।